হাই বন্ধুরা, এই তোমার বৌদি দেখো আজি রাতি এলা বাজে 12টার সময় উঠিয়া দেখো কি নাচিত দিচ্ছে।
কাছে এসো।
কি কি গান গান কত জোরে কত? হ্যাঁ, নাচেছেন কেন তে?
কেমনি? এমনি মাইক বাজে শোনা যায় না, শোনা যায় না, শোনা যায়।
কি মাইক বাজে তার জন্য নাচিন নাকি?
মাইকের আওয়াজ শুনলে নাচার ইচ্ছা করে।
আচ্ছা, এখন গান কত শুনুক বন্ধুগুলো আমার।
পাই না, পাই না, পাই না,
না কও মানে কেন পাই না? না না ক কও কি গান
কিছুই পাই না,
না কও কও এখন গান
পাই না, না
ক মানে কও না কও।
কি করব?
হ্যাঁ গান কও,
শিখিয়ে দে,
তোমার কথাটা জোরে কও।
শিখিয়ে দে, শিখিয়ে দে,
কি
শিখিয়ে দাও।
শিখিয়ে দাও। আচ্ছা দেখো বন্ধু, লাইট জ্বলাইছি ঘরত, এটা বাজে 12টা। তোমার বৌদি উঠি কেমন ঠান্ডা হয়েছে, নাচ বেরিয়েছে। বাহ, শরম না লাগে?
হ্যাঁ, না ভাল লাগে।
কেন ভাল লাগে তাতে?
হ্যাঁ সত্যি সত্যি। হ্যাঁ, একটা গান না কোনা কোনা
কও না, কও না, নাচো নাচো তো, নাচো না।
নাচে তো।
আহা নাচো নাচো, আহা নাচো নাচো। দেখো ওদের ঘুমো দিচ্ছে, ঘুমের ইয়েতে নাচে দিচ্ছে, দেখলেন?
2 2 4 আর পাই না নাচে।
বাহ বাহ বাহ, কি সুন্দর নাচ দেখলেন?
তুই নাহলে ছাড়িস না,
সেই সুন্দর নাচ না?
ছাড়িস না।
কি সাইজ না, সেই সুন্দর দেখা যাচ্ছে তোমার বৌদিক দেখো রাতি 12টার সময়।
তুমি আমায় ভুলে গেছো, হা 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 হা, তাতে কোনো দুঃখ নাই, দুঃখ শুধু একটাই আমার।
আহা, তারপর তারপর আহা, আমার ক্লিপ নাই।
খুব বেশি না, গানটা কত ডিস্টার্ব করে।
দেখো দেখো ক না, ক ক ওই শোনাই ক।
ভুলে গেছো। বলবো না গো আর কোনোদিন ভালোবাসো তুমি মোরে।
আর কোনো ভাত খাবো আমি। কেন কেন কেন
এমনি ওই বন্ধ কর না,
কি?
কর না,
দেখো তোমার বৌদি কত সুন্দর দেখা যাচ্ছে। ও হাল্লার ওটা চুলকে কি দেয়
না, আরে হাতে
বেশি রে, দেখো হাত ফোসকা পড়ে গেছে রে, খুব মায়া না আছে। দেখো তো শুকিয়ে গেছে কতটা।
মোটা হয়েছে, মোটা মোটা হয়েছে।
কি জোরে কথা কও, শুনুক কোনে।
মোটা হয়েছে,
মোটা হয়েছে না, মাথার চুললে কাকানো যায়।
ইসে হয়েছে, নষ্ট হয়ে ইয়ে হলে না।
হাই বন্ধুরা, তো ঠিক আছে আমরা এলা ঘুমামো। মধ্যরাতে দেখেন না তোমার বৌদি উঠিয়ে কি নাচ করলে, বেশি নাই।
রাতে 12টা বাজে।
কয়টা?
12টা।
তো এত রাতে মানুষ নাচ করে?
করে তো।
তো এবার রাতে উঠিয়ে নাচ করলে এলা আমরা ঘুমামো। টাটা, ভালো থাকবেন।
হ্যাঁ।
তো এইটার কারণটা হচ্ছে কি, ওই রাতে দিয়ে নাচের দিচ্ছে তো আমি ভিডিওটা করি থুই, যে নাচটা রাখিমো আমরা। কেমন নাচিল কমেন্ট করি সবাই জানাবেন। তো ঠিক আছে, টাটা, গুড নাইট।